Hello friends, welcome to my channel. বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতনের পর থেকে দেশের বাইরে Shakib Al Hasan. মাঝে ভারতে খেলতে এসে আন্তর্জাতিক টি-20 থেকে অবসর ঘোষণা করেছিলেন তিনি। জানিয়েছিলেন আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে একদিনের cricket কে বিদায় জানাতে চান, আর নিজের শেষ টেস্ট খেলতে চেয়েছিলেন দেশের মাটিতে। সেটা যদি সম্ভব না হয় তাহলে আর লাল বলের cricket এ দেখা যাবে না সাকিবকে। সত্যি কি আর বাংলাদেশের হয়ে খেলতে দেখা যাবে না সাকিবকে? সে বিষয়ে মুখ খুললেন বাংলাদেশের ক্রিকেট বোর্ডের প্রধান ফারুক আহমেদ। ফারুকের দাবি, সাকিবের খেলা নিয়ে কোনো সমস্যা না থাকলেও এখন আর দেশের হয়ে খেলার মানসিকতা নেই তার। ফারুক বলেন, বিদেশের লিগ খেলা আর দেশের হয়ে খেলা এক নয়। জাতীয় দলের একটা ভারসাম্য থাকে। আমার মনে হয় শাকিবের আর দেশের হয়ে খেলার মানসিকতা নেই। যদিও আমরা পুরো সিদ্ধান্ত সাকিবের উপরই ছেড়ে দিয়েছি, ও চাইলে খেলবে। সাকিবের বিরুদ্ধে খুনের মামলা হয়েছে বাংলাদেশে, তারপর থেকে আর দেশে ফেরেনি তিনি। পাকিস্তানের টেস্ট সিরিজ চলাকালীন শোনা গিয়েছিল সাকিবকে দেশে ফেরাতে পাঠানো হতে পারে, যদিও শেষ পর্যন্ত তা হয়নি। আইনি জটিলতার কারণেই সাকিবের দেশের মাটিতে খেলে অবসর নেওয়ার ইচ্ছা ধোঁয়াশায় রয়ে গেছে বলে জানিয়েছেন ফারুক আহমেদ। cricket বোর্ডের তাতে কোনো হাত নেই বলেও জানিয়েছেন তিনি। ফারুক বলেন, সাকিবকে নিয়ে আমি নিশ্চিত কোনো জবাব দিতে পারবো না। আমি চাই ও খেলুক, কিন্তু ওর না খেলার সঙ্গে দেশের ক্রিকেট বোর্ডের কোনো সম্পর্ক নেই। আইনি জটিলতা রয়েছে, তাই আমার পক্ষে এ বিষয়ে কোনো জবাব দেওয়া সম্ভব নয়। সাকিব এখন আবুধাবিতে টি-10 লিগ খেলছে, তবে তিনি দেশে ফিরতে পারবেন কি না তা নিয়ে যে এখনও সংশয় রয়েছে তা Bangladesh cricket board এর প্রধানের কথা স্পষ্ট। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, সাকিবকে কি দেখা যাবে দেশের জার্সিতে মাঠে নামতে? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।